আমি সবসময় একটা জিনিস মনে করি, জীবনে চলার পথটা এতটাও সহজ না, কিন্তু আমার সাথে মাঝে মাঝে এমন অনেক কিছু ঘটে যায় যেটা আমার কাছে অনেক হার্ডলি মনে হয়, আমি এটা নিতে পারি না। তেমন একটা ব্যাপার আছে আমার সাথে ঘটে গেছে বা ঘটছে। এখন একটা ব্যাপার হচ্ছে, আমি এই জায়গা থেকে আমি বেরিয়ে যেতে চাইলেও আমি কখনো বেরোতে পারবো না, কারণ আমাদের সমাজটা বা আমাদের পরিবেশটা এমনভাবে তৈরি হয়েছে যেখানে সবসময় একটা মেয়েকেই দোষী বলে সাব্যস্ত করা হয়। একটা ছেলের কখনো এতটা বেশি দোষ থাকে না যতটা একটা মেয়ের দোষ থাকে। তো আমি চাইলেও এই জায়গা থেকে আমি বেরোতে পারবো না, বেরোতে চাইও না, কারণ আমি না কখনো কোনো কিছু ভাঙতে শিখিনি। আমি চেয়েছি বা আমার মন মানসিকতা এমন, ওই জিনিসটাকে ভালো করে অ্যাডজাস্ট করে থাকতে চেয়েছি, কিন্তু সব কিছুর তো অ্যাডজাস্ট করার একটা লিমিট থাকে, তাই না বলো? তো মাঝে মাঝে অনেক কথা বলতে যেও আমি বলতে পারি না, কারণ ওই যে অনেক কথা চলে আসবে, অনেক কথা বলে ফেলবো, তখন মানুষ কীভাবে কথাগুলো নেবে, বা আমার ভিডিও হয়তো সবাই দেখে না, যারা দেখে তারা তো দেখে, আর যারা দেখে না তাদের জন্য, তাদের কাছে আমার ওরকম কিছু পার নিউজ আপডেট বা পাঠানোর কোনো কিছুই আমার নেই। যারা ভালোবেসে দেখে ভালো কথা, যারা ভালোবাসে দেখে না তাদের কথাগুলো হচ্ছে আলাদা। একটা মেয়ে সব সময় কেন সব কিছু অ্যাডজাস্ট করবে, সব কিছু চেঞ্জ করবে, এরকম মন মানসিকতা তো অন্য মানুষেরও থাকা উচিত, তাই না? এটা যে শুধু একটা মেয়ের ক্ষেত্রে হবে কেন, এটা আমার দিক না, অন্য একটা মানুষের ক্ষেত্রেও তো ঠিক এমনটা হবে, তাই না? কারণ আমাদের সমাজ বা আমাদের পরিবেশটাই এমনই, তাই চাইলেও সব কিছু চেঞ্জ করা যায় না, চাইলেও সব কিছু হয় না। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি জানি না এই ভিডিওগুলো কখনো আমার কাছের মানুষগুলো দেখবে কি না, বা আমার কাছের মানুষটা দেখবে কি না, যে আমার সাথে যা কিছু হয় না কেন, এগুলো যদি তোমার সাথে হয় বা তোমার রক্তের কারোর সাথে হয়, তখন তুমি বুঝবে এটা কতটা খারাপ বা কতটা ভয়ানক খারাপ, শুধু খারাপ না, কতটা ভয়ানক খারাপ। কারণ পৃথিবীতে তো সব থেকে আপন বাবা মাই থাকে, তাই না? তাহলে তুমি তোমার বাবা মাকে রেসপেক্ট করতে পারো, তুমি তোমার বাবা মাকে ভালোবাসতে পারো, তো আমারও তো এরকম একটা চাহিদা বা এটা আমি চাইতেই পারি, এটা নর্মাল একটা ব্যাপার।